দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি কালের কণ্ঠের ঈদ আড্ডায়। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনপ্রিয় সুপারস্টার আফরান নিশো। কথা বলবো তাদের সাথে এবং জেনে নিব তাদের ঈদের ঈদ মুভির সকল কথা। মায়া, কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাগ, আমিও ভালো আছি। দাগের জন্য অনেক অনেক শুভকামনা। দাগি উদ্দেশ্যে আমাদের দর্শক,
দর্শকদের উদ্দেশ্যে কিছুই বলার নেই। আমরা একটা টিম, পুরো টিম খুবই প্রফেশনাল ওয়েতে একটা সুন্দর গল্প নির্মাণ করার চেষ্টা করেছি, যেখানে অনেক গুণী শিল্পী তারা পারফর্ম করেছে এবং যারা আমাদের কি বলবো যে ইনভেস্টর বা প্রডিউসিং টিম, তারাও খুব প্রফেশনালি জিনিসটাকে কোপ আপ করার চেষ্টা করেছে। এবং আমার মনে হয় যে দাগি একটা খুব সুন্দর গল্পের একটা সিনেমা এবং আপনারা এটা এক্সপিরিয়েন্স করলে আশাহত হবেন না।
এটি তমা মির্জার সাথে আপনার দ্বিতীয় ছবি। সেই হিসাবে প্রথম ছবিটি দর্শকদের মনে অসম্ভব একটা জায়গা তৈরি করে নিয়েছে। দাগিও কি সেটি করবে?
এটা আসলে সুড়ঙ্গ রিলিজের সময় আমরা জানতাম না, এটা রিলিজের পরও আমরা আসলে পরে জানতে পারবো। But there is no competition, মানে সুড়ঙ্গের সাথে দাগির গল্পের কোনো সাদৃশ্য ভাব নেই। এটা টোটালি ডিফারেন্ট একটা story, totally different acting pattern বা অ্যাক্টিং লাইন। সো ওই জায়গা থেকে আমার মনে হয় যে অবভিয়াসলি দাগি ইটসেলফ সুড়ঙ্গের কোনো প্রেশারে নাই, ইটসেলফ গল্প হিসেবে অনবদ্য এবং এই গল্পটা ইটসেলফ নিজে থেকেই দর্শকের মনে দাগ কাটবে বলে আমরা সবাই আশা করি।
আমরা যতটুকু জানি যে এর আগের মুভিটাও আলফাই থেকে এসেছিল, এবারও সেটাই হয়েছে। এর পরের বার কি হতে পারে দর্শকদের?
না, অলরেডি আফটার সুড়ঙ্গ আলফার সাথে আমার দুটো সিনেমার চুক্তিবদ্ধ করা আছে, এ বাদেও বাইরেও চুক্তিবদ্ধ হওয়া আছে, যেটার কোনো টাইম ফ্রেমটাকে আমরা সেট করিনি। আলফার সাথে একটা টাইম ফ্রেম সেট করা, সেজন্যই এটা আমাদের একদমই প্রায়োরিটি দিয়ে আগে করা। সো আমার মনে হয় যে এখন অনেক বেশি এই আফটার সুড়ঙ্গ আমি আসলে অনেকগুলো গল্প নিয়ে গবেষণা বা ভাবনার যে জায়গাটা সেটাকে সর্ট আউট করা হয়েছে। সো আফটার দাগি খুব কম সময়ের মধ্যেই পরবর্তী সিনেমার শুটিংয়ে যাব।
আমরা যতটুকু জানি বরবাদ, জঙ্গলি, জিন 3 অনেক মুভি আসতেছে এবার ঈদে। তাদের প্রচারণা একদম আকাশ ছোঁয়া, মানে সব কিছুতেই আমরা প্রচারণা দেখতে পাচ্ছি, কিন্তু আফরান নিশোকে একটু কম দেখা যাচ্ছে। এটার কারণটা
এটা আমি আকাশ ছোঁয়া কিরকম প্রচলন আমি জানি না,
মানে আকাশ ছোঁয়া বলতে আমি বুঝিয়েছি যে মানে সব কিছুতেই আমরা ফেসবুক খুললে টিকটক, রিলস, গান দিয়ে হোক বা বিভিন্ন কোনো একটা কিছুতেই তারা মুভির প্রচারণা চালাচ্ছেন। দাগির ক্ষেত্রে নিশো ভাইকে আমরা খুব কম দেখতে পাচ্ছি।
এটা এক একজনের এক একটা ইচ্ছে কিভাবে তারা প্রমোশনাল অ্যাক্টিভিটিসটা সাজাবে। তো আমরা টিজার ড্রপ করেছি, আমরা অলরেডি গানের টিজ বা গানের যে যতটুকু আমাদের রোমান্টিক জনরার গান সেটা ড্রপ করা হয়েছে। আরেকটা গান যেটা হচ্ছে আমাদের আমি কিছুটা পার্ট সেখানে অংশগ্রহণ করেছি, গিয়েছি, সেটাও আজকে ড্রপ হয়েছে। সো আমার কাছে মনে হয় যে দাগি টিম, এটা কে বা কারা বলছে যে প্রমোশনাল অ্যাক্টিভিটিস করছে না বা পিছিয়ে আছে, এটা আমি জানি না, বাট আমরা আমাদের মতোই সুন্দর করে প্রচারণা করার চেষ্টা করছি।
তমা মির্জার সাথে আফরান নিশোর যে কেমিস্ট্রিটা এর আগের বার দেখেছি, এবারের কেমিস্ট্রিতে ভিন্ন কিছু দেখতে পাবে কিনা?
প্রত্যেকটি গল্পই আলাদা। এর আগের ছবিতে যে আমাদের প্রেমময় সিকোয়েন্স বা কেমিস্ট্রি যে অনেক বেশি ছিল তাও না। গল্পের কারণে, গল্পের জায়গার কারণে, গল্পের ধরনের কারণে, পারফরমেন্সের ধরন বা প্যাটার্ন বা গল্পগুলো, সুড়ঙ্গ এবং দাগি টোটালি একদমই আলাদা গল্প। তো সে জায়গার থেকে অবশ্যই আমাদের কেমিস্ট্রি বা পারফরমেন্সের জায়গাটাও আলাদাই হবে।
যদি একটু জানতে চাই, শুট করতে গিয়ে তমা মির্জার সাথে কোনো মেমোরিজ যদি দর্শকদের সাথে।
একটা সিকোয়েন্সে তমা মির্জা আমার গায়ের উপর বমি করে দিলেন, এটাই একটু রিয়েল এফেক্ট। মানে কি, পারফর্মাররা মানে সব কিছুই অভিনয় বিশ্বাসযোগ্যতার কাছাকাছি নিয়ে যেয়ে পারফর্ম করতে হয়। So it's a blending real and unrealistic জায়গায় রিয়েলিস্টিক করে তোলা আর কি।
ঈদ কি বরাবর দেশের বাইরে আর দেশে কোথায় করা হয়?
আমার খুব সাধারণভাবে ঈদ যাপন হয়, ঘুমিয়ে রাতে ঘুমাই, সকালে ঘুম থেকে উঠি, এরপর বাচ্চাকে নিয়ে নামাজ পড়ে আসি, এবং তারপর যদি আমাদের যে রিচুয়ালগুলো থাকে ফ্যামিলির সাথে দেখা সাক্ষাৎ, তো এগুলো থেকে যখনই রিলিফ পাই তখনই আমি ঘুমাই। সো আমার কাছে ঈদ হচ্ছে ঘুম ডে।
দাগি উদ্দেশ্যে আমাদের দর্শকদের।
আসলে নতুন করে বলার কিছু নাই। একটা নতুন গল্প, সুন্দর একটা গল্প আমরা সবাই মিলে আপনাদের সামনে এনেছি। এই গল্পটা যদি আপনাদের ভাবায়, আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা দেখবেন এবং সেটার ফিডব্যাকও জানাবেন। এবং আমার মনে হয় যে শুধুমাত্র দাগি না, এই ঈদে যতগুলো ছবি মুক্তি পাচ্ছে সবগুলো ছবি আপনাদের এক্সপেরিয়েন্স করা উচিত। আমাদের সিনেমার যে আমরা বলি যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির পাশে থাকা উচিত। কারণ ঈদ তো খুব একটা আবেগপূর্ণ উৎসব। তো সেখানে আমার মনে হয় যে আমরা ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন এরকম অনেকগুলো দিন থাকে, আমরা ভাগাভাগি করে নেই কোথায় যাব, কি করব। তো আমার মনে হয় যে এরকম ভাগাভাগি করে প্রত্যেকটা ছবি যদি আপনারা এক্সপেরিয়েন্স করেন, তাহলে আপনারাও আসলে আমাদের ইন্ডাস্ট্রির অংশীদার আর কি। আপনাদের স্টেটমেন্টগুলো, আপনাদের সহযোগিতাগুলো আমাদের ইন্ডাস্ট্রি আসলে আসলে কাম্য। তো সেই জায়গা থেকে বলবো যে ঈদে প্রত্যেকটা ছবি আপনারা এক্সপেরিয়েন্স করুন, বাংলা সিনেমার সাথে থাকুন। আর আমার যারা ভক্ত, তোমরা দাগি দেখো, দেখে ফিডব্যাক জানাও। এবং আমার মনে হয় যে তোমরাও সব ধরনের ছবি দেখে একটা স্টেটমেন্টে আসো বা এক্সপেরিয়েন্স করো। প্রত্যেকটা গল্পই, প্রত্যেকটা ছবি আলাদা আলাদা গল্প বলে, আলাদা আলাদা দিক নির্দেশনা দেয়। সেখান থেকে অনেক কিছু তোমরা শিখতে পারবা, জানতে পারবা, বুঝতে পারবা।
সে সাথে বিদায় নিচ্ছি কালের কণ্ঠের ঈদ আড্ডা থেকে। ঈদ আড্ডা দেখতে চোখ রাখুন কালের কণ্ঠের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।